জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো 2025 জুলাই মাস কেমন যেতে চলেছে মীন রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এটা কারোরই ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের কুষ্ঠিতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তর দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আমরা ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা থেকে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের 5 নম্বর হাউস থেকে পড়াশোনা বিচার করা হয়। তো সুতরাং 5 নম্বর হাউসে বুধ রয়েছে, বুদ্ধির কারক, বাণীর কারক, এবং আপনাদের 11th হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তো সুতরাং বলা যেতে পারে বিদ্যার জন্য, পড়াশোনার জন্য ভালো এই মাসটা। প্রচেষ্টা প্রয়াস যারা করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে পড়াশোনায় উন্নতি, যারা এক্সাম দেবেন, সরকারি পরীক্ষা দেবেন, যে কোনো কম্পিটিটিভ এক্সাম দেবেন, তাদের জন্য বলবো আপনাদের কিন্তু 15 তারিখ পর্যন্ত, 16 তারিখের আগে পর্যন্ত সময়টা একটু বিশেষভাবে ভালো। উচ্চশিক্ষায় যারা রয়েছেন, যারা গবেষণামূলক পড়াশোনা করছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদেরও কিন্তু মোটের উপর এই মাসটা ভালো যাচ্ছে। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে প্রেম ভালোবাসা লাভ রিলেশনে এই 5 নম্বর হাউস থেকে বিচার করা হয়। তো প্রেমের জন্য কিন্তু মোটামুটি এই মাসটা ভালো যাবে। কখনো কোনো ইস্যুতে মতান্তর হলেও আপনারা বুদ্ধির দ্বারা, বাণীর দ্বারা সেটা কিন্তু পেছনে ফেলে এগিয়ে যেতে পারবেন। আপনাদের ঘোরাফেরা আনন্দ হুল্লোড় হতে পারে। তবে একটা বিষয় কি, 16 তারিখ থেকে আবার একটু ইগো সমস্যা হতে পারে, একে অপরকে ডমিনেট করা, এই বিষয়গুলি 16 তারিখের পর থেকে হতে পারে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। তার আগে পর্যন্ত মোটের ওপর বেশ ভালো, পুরো মাসটা জুড়েই ভালো। 16 তারিখের পর থেকে একটু ইগো সমস্যা, একে অপরকে ডমিনেট করা, আমার কথাই খাটাবো এরকম একটা মানসিকতা হতে পারে কারো কারো ক্ষেত্রে। আনন্দ হুল্লোড় ঘোরাফেরা এগুলো থাকছে। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের 7 নম্বর হাউসটি বুধের হাউস, বুধ 5 নম্বরে রয়েছে এবং এই 7 নম্বর হাউসে কিন্তু শনির দৃষ্টি রয়েছে। তো হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে বলবো যে আপনাদের 60% ভালো যাচ্ছে, তবে আপনারা একটু কর্মব্যস্ত হয়ে পড়বেন। স্বামী স্ত্রী উভয়েই পারিবারিক দায়িত্ব আপনাদের বাড়বে এবং কর্মব্যস্ততা বাড়বে। স্বামী স্ত্রী উভয়েই কিন্তু একে অপরকে সাহায্য করুন, একে অপরের সম্পর্ক উন্নত করুন। মোটের ওপর আপনাদেরও কিন্তু 60% এই মাসটা মোটের ওপর ভালো যাবে। তবে হ্যাঁ, একটু কর্মব্যস্ততা বাড়বে। পরিবার নিয়ে বলবো, পরিবারের পরিবেশটা আপনাদের কিন্তু আগের থেকে বেটার হবে। পরিবারে আপনাদের কর্মব্যস্ততা বাড়বে। আবারও বলছি, পরিবারে আপনাদের কর্মব্যস্ততা বাড়বে, তবে পরিবারের পরিবেশটা আপনাদের ধীরে ধীরে বেটার হবে। এই মাসটাও মোটের ওপর ভালোই থাকবে। এবং শুধু তাই নয়, দেবগুরু বৃহস্পতি এখানে 1 বছর সময়কাল থাকবেন এবং এই সময়কাল আপনাদের খরচ একটু বৃদ্ধি হতে পারে, রোজগারও মোটামুটি পরিবারে ভালো থাকে। তবে কিছু আটকে থাকা কাজ কিন্তু, পারিবারিক আটকে থাকা কাজ কিন্তু সম্পন্ন হতে পারে। কোনো অফিসিয়ালি কাজ বা কোনো ডকুমেন্টের কাজ সেটা কিন্তু এই মাসের 15 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে সম্পন্ন হতে পারে বা কথা এগোতে পারে। মামলা মোকদ্দমা আইনি জটিলতা সেগুলোও কিন্তু এই মাসের 15 তারিখের মধ্যে এগোতে পারে কথা। এবং বৃহস্পতি এখানে বললাম যে 1 বছর সময় থাকবে। তো সুতরাং এই সময়ের মধ্যে আপনাদের বাড়ি রিলেটেড, জমি, এইসব রিলেটেড, বাড়ি, জমি এইসব সংক্রান্ত আপনাদের কিছু আটকে থাকার কাজ কিন্তু সম্পন্ন হবে। আপনাদের এই রিলেটেড কিছু খরচও হতে পারে। বাড়ি কেনা, বাড়ি তৈরি করা। 4 নম্বর হাউসটি আবার মায়ের সঙ্গে রিলেটেড। অনেকের ক্ষেত্রে মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, মায়ের সঙ্গে বোঝাপড়া উন্নত হবে, মাতৃকুলের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। এইগুলো কিন্তু এক বছর সময় চলাকালীন ধীরে ধীরে অবশ্যই হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু আটকে থাকা কাজ এগোতে পারে, এমনকি শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক কিন্তু ধীরে ধীরে বেটার হতে পারে। আপনাদের কৃষিকাজ যারা চাষাবাদ করেন তাদেরও কিন্তু এক বছর সময় চলাকালীন এই রিলেটেড কিছু সুফল আপনাদের হতে পারে, কারণ 4 নম্বর কিন্তু হাউসটি এই সব কিছুকেই রিপ্রেজেন্ট করে। এবার বলবো যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে ব্যবসার জন্য এই মাসটা মোটের উপর ভালো থাকছে। তবে একটু ক্রোধের উপর, বাণীর উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ক্রোধ বৃদ্ধি হতে পারে জুলাই মাসে, আপনাদের মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, এই বিষয়টি সবার ক্ষেত্রেই বলবো। অফিসে যারা চাকরি করেন, সরকারি বেসরকারি, কলিগ, ম্যানেজার, বস যারা রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, তাদের আন্ডারে যারা কাজ করেন, আপনাদের মহাজন যারা রয়েছে, সকলের সঙ্গেই আপনাদের কিন্তু একটু মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলতে হবে। এবং ব্যবসার জন্য মোটের উপর ভালো থাকছে এই মাসটা। সরকারি বেসরকারি চাকরির উদ্দেশ্যে বলবো, বিশেষ করে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, সরকারি চাকরি করেন, 15 তারিখ পর্যন্ত, 16 তারিখের আগে পর্যন্ত সময়টা আপনাদের বিশেষভাবে ভালো। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদেরও কিন্তু 16 তারিখের আগে পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। স্বাস্থ্য নিয়ে বলবো যে মঙ্গল রয়েছে 6 নম্বর হাউসে, 12 নম্বরে রাহু রয়েছে এবং এই রাহুর ওপর মঙ্গলের দৃষ্টিও রয়েছে। তো সুতরাং মাথা যন্ত্রণা, চোখ জ্বালা করা, মাইগ্রেনের সমস্যা এগুলো হতে পারে। High blood pressure, low blood pressure একটু আধটু আপ ডাউন করতে পারে, সেটা ভোগাতে পারে। এইসব রিলেটেড যাদের সমস্যা রয়েছে আর কি। এবং আপনাদের কিন্তু রক্তজনিত টুকটাক কোনো সমস্যা হতে পারে, তার সাথে টুকটাক চোট আঘাত লাগতে পারে। একটু ট্রাভেলিং সাবধানে করবেন এই মাসটা, জুলাই মাসে আপনারা একটু যাতায়াত সাবধানে করবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। বড় কোনো বিশেষ সমস্যা নেই। প্রতিকার নিয়ে বলবো, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা যে গুরু দীক্ষা নিয়েছেন, যারা দীক্ষিত, তারা ইষ্টের আরাধনা করুন প্রত্যহ এবং বজরংবলীর হনুমান চালিসা একটু পাঠ করতে পারেন আপনারা, অত্যন্ত ভালো প্রতিকার হবে প্রত্যহ। এবং সম্ভব হলে মাসে একদিন মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, বজরংবলী মন্দিরে গিয়ে, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়ান। তো আজ ছিল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।